Jump.
স্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। এমআরআই নির্দেশিত ট্রান্সক্রানিয়াল ম্যাগনেটিক স্টিমুলেশন, যেটাকে টিএমএস বলা হয়, একটি বড় ক্লিনিক্যাল ট্রায়ালে ছ মাস পর্যন্ত গুরুতর বিষণ্ণতার লক্ষ্যগুলিকে বা লক্ষণগুলিকে উল্লেখযোগ্যভাবে সহজ করতে দেখানো হয়েছে। একটি বড় ক্লিনিক্যাল ট্রায়াল দেখিয়েছে যে গুরুতর বিষণ্ণতায় আক্রান্ত ব্যক্তিদের মস্তিষ্কে চৌম্বকীয় উদ্দীপনার সরবরাহের জন্য এমআরআই এবং ট্র্যাকিং ব্যবহার করে রোগীরা তাদের লক্ষণগুলি কমপক্ষে ছয় মাসের জন্য সহজভাবে দেখাতে পারে, যা তাদের জীবনযাত্রার মানকে ব্যাপকভাবে উন্নত করতে পারে। ন্যাচার মেডিসিনে প্রকাশিত ট্রায়ালের ফলাফলে দেখা গেছে যে গড়ে অংশগ্রহণকারীরা M R I neuro navigated transcranial magnetic সিমুলেশনের সাহায্যে ছাব্বিশ সপ্তাহের বেশি ধরে তাদের বিষণ্ণতা, উদ্বেগ এবং চিন্তাভাবনার তীব্রতায় উল্লেখযোগ্য উন্নতি করেছে। এটি শুধুমাত্র এক থেকে তিন মাস স্থায়ী পূর্ববর্তী রিপোর্ট করা উন্নতির উপর একটি উল্লেখযোগ্য বৃদ্ধি ছিল। টিমাইন্ড এলোমেলোভাবে নিয়ন্ত্রিত ট্রায়ালটি নটিংহাম বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞদের দ্বারা পরিচালিত হয়েছিল, নটিংহামশায়ার হেলথ কেয়ার বা এনএইচএস ফাউন্ডেশন ট্রাস্ট দ্বারা হোস্ট করা হয়েছিল এবং একটি National Institute for Health and Care Research এবং মেডিকেল রিসার্চ কাউন্সিলের অংশীদারিত্ব বা অর্থায়নে করা হয়েছিল। এটি সমগ্র ইংল্যান্ড জুড়ে পাঁচটি কেন্দ্র Nottingham, Camden, Islington, Newcastle, Northampton এবং ওল্ডহ্যাম জড়িত। টিএমএস বা ট্রান্সক্রানিয়াল ম্যাগনেটিক সিমুলেশন হলো একটি বহিরাগত চিকিৎসা যেখানে মানুষের মাথার বাঁদিকের মাথার ত্বকের অস্থায়ী অংশের সামনে শক্তিশালী চৌম্বকীয় স্পন্দন থাকে। ব্যক্তি সচেতন এবং চার থেকে ছয় সপ্তাহ সময়কালে কুড়িটি সেশন করিয়েছেন। এই পদ্ধতিটি উনিশশো আশির দশক থেকে গুরুতর বিষণ্ণতার আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়েছে, কিন্তু মস্তিষ্কের সুনির্দিষ্ট এলাকাকে লক্ষ্য করে যেখানে উদ্দীপনা সহায়ক বলে মনে করা হয়। আমাদের কাছে এখন এই চিকিৎসার আরও একটি দীর্ঘস্থায়ী সুবিধার প্রমাণ রয়েছে। বিষণ্ণতা হলো বিশ্বব্যাপী হারানো অক্ষমতার প্রধান কারণ এবং বিষণ্ণতা থেকে আত্মহত্যা হলো পনেরো থেকে উনপঞ্চাশ বছর বয়সী মানুষদের মধ্যে সবথেকে বড় ঘাতক। অ্যান্টি ডিপ্রেসেন্ট এবং থেরাপি প্রথম বা দ্বিতীয় লাইনে চিকিৎসা হিসেবে বিতরণ করা দুই তৃতীয়াংশ লোককে বিষণ্ণতার সহায়তা করে, তবে অবশিষ্ট তৃতীয়াংশের চিকিৎসা প্রতিরোধী বিষণ্ণতা বা টিআরডি রয়েছে। এটিকে অ্যান্টিডিপ্রেসেন্টের দুটি কোর্সের প্রতিক্রিয়ার অভাব হিসেবে সংজ্ঞায়িত করা হয়। ট্রায়ালের লক্ষ্য ছিল টিএমএস ব্যবহারের প্রভাবগুলি কমপক্ষে ছয় মাস পর্যন্ত বাড়ানো যেতে পারে কিনা তা দেখা, যার অর্থ এই যে টিআরডি আক্রান্ত রোগীরা যারা চিকিৎসার প্রতি সাড়া দেয় তাদের তুলনামূলকভাবে থাকতে প্রতি বছর শুধুমাত্র এক থেকে দুইটি কোর্সের প্রয়োজন হতে পারে, ভালো এবং বিষণ্ণতার লক্ষণ থেকে মুক্ত। নিউরো ন্যাভিগেশন হ্যাঁ ট্রায়াল যা ছ মাসের মধ্যে ফলাফলগুলি দেখার জন্য বিশ্বের প্রথম আকারের পরামর্শ দেয় যে এটি মস্তিষ্কের আঘাতের সঠিক এলাকা নির্ধারণের জন্য টিএমএস সহ কার্যকরী এমআরআই ব্যবহার করে অর্জন করা যেতে পারে। এই চিকিৎসা প্রদানের জন্য সাধারণত এমআরআই ব্যবহার করা হয় না। টিএমটি নিউরো নেভিগেশন ব্যবহার করে বা টিএমসি সরবরাহ করার জন্য আলো ব্যবহার করে একটি কম্পিউটারাইজড ট্র্যাকিং সিস্টেম, যা উদ্দীপনার ক্ষেত্রটিকে সুনির্দিষ্টভাবে চিহ্নিত করার একটি উপায়, যাতে একই এলাকাটি সমস্ত কুড়িটি চিকিৎসা সেশনে লক্ষ্য করা যায়। রিচার্ড মরিস স্কুল অব মেডিসিনের সাইকিয়াট্রির অধ্যাপক এবং নটিংহাম বিশ্ববিদ্যালয়ের মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সেন্টার ফর মুড ডিসঅর্ডারগুলির নেতৃত্ব দিয়েছেন, বলছেন, আদর্শভাবে যখন লোকেরা টিএমএস সেশনের জন্য আসে তারা ঠিক একইভাবে বস্তু একই জায়গায় বস্তু, কিন্তু এটা খুব কমই ঘটতে যাচ্ছে। এই পদ্ধতিটি কানের লতি এবং নাকের ওপরের অংশ থেকে আলো ব্যবহার করে প্রথমবার একজন রোগীর চিকিৎসার সময় থেকে উদ্দীপনা বিন্দু পরিমাপ করে। এমআরআই উদ্দীপনার স্থানটিকে ব্যক্তিগতকৃত করে এবং তারপরে নিউরো নেভিগেশন নিশ্চিত করে যে প্রতিটি চিকিৎসা সেশনে একই সাইটে উদ্দীপিত হচ্ছে। এটি প্রতিটি সেশনে উদ্দীপনার পরিবর্তনশীলতাকে হ্রাস করছে। যেহেতু চৌম্বকীয় স্পন্দন ফোকাস করা যেতে পারে, তাই সাধারণত শুধুমাত্র ছোটোখাটো স্বল্পস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া থাকে এবং ব্যক্তি হাসপাতাল থেকে ফিরে অবিলম্বে তাদের দৈনন্দিন কাজকর্মে ফিরে যেতে পারে। মোট দুশো পঞ্চান্ন জন অংশগ্রহণকারী ট্রায়ালে অংশ নিয়েছিলেন। সকলেই কুড়িটি এস সেশন সম্পন্ন করেছেন। ইতিমধ্যেই বিশেষজ্ঞ মানসিক স্বাস্থ্য পরিষেবায় থাকা রোগীদের নিয়োগ করা হয়েছিল এবং প্রাথমিক যত্ন ট্রাস্ট এবং জিপি উভয়ের সাথে যোগাযোগ করা হয়েছিল। সমস্ত অংশগ্রহণকারীদের তাদের জিপি দ্বারা অংশ নেওয়ার জন্য রেফার করতে হবে। কী সব আবিষ্কারে সমৃদ্ধ হচ্ছে আমরা, আর আমরা ধর্ম, জাতপাত, গায়ের জোর, শক্তি প্রদর্শন এসব করে গোটা পৃথিবীকে ধ্বংসের পথে নিয়ে চলে যাচ্ছে। বৈদ্যনাথ দাস।